বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শুরু করতে চাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক তিনের পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত এই পাঁচটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা কাগজ কলম নিয়ে রেডি। এখন আমরা পঁয়ত্রিশ নম্বর অঙ্কের সমাধান করব। পঁয়ত্রিশ নম্বর অঙ্কটা হলো three x square minus plus eleven x minus four. দেখো three x square plus eleven x minus four কিভাবে আমরা এর মিডল টার্ম করতে পারি। দেখো তিন চারে কত? বারো, তিন চারে বারো, বারো এককে বারো, বারো থেকে যদি আমরা এক বাদ দিই পাবো কত? এগারো। তাহলে আমরা লিখব three x square plus twelve x minus x minus four. এখান থেকে আমরা থ্রি এক্স কমন নিতে পারি, থাকে আমার এক্স প্লাস তিন চারে বারো অর্থাৎ চার, মাইনাস এখান থেকে যদি ওয়ান কমন নিই x plus four, common into uncommon x plus four into three x minus one. হয়ে গেল আমার পঁয়ত্রিশ নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা ছত্রিশের সমাধান করব। ছত্রিশ দেখো three x square minus sixteen x minus twelve. তো এখান বারো, তিন বারো ছত্রিশ, আঠারো দ্বিগুণে ছত্রিশ। দেখো অনুরূপভাবে থ্রি এক্স স্কোয়ার মাইনাস আঠারো x plus two x minus twelve. যদি আমরা এখানে থ্রি এক্স কমন নেই, এক্স মাইনাস সিক্স প্লাস এখানে যদি আমরা টু কমন নেই সেই আগের মতো এক্স মাইনাস সিক্স, যদি টু কমন নেই দেখো x minus six common into এখন uncommon x minus six into three x plus two. আমার দুইটা অঙ্কের সমাধান কমপ্লিট। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন সাঁইত্রিশ নম্বর অঙ্কের সমাধান করব। সাঁইত্রিশ নম্বর অঙ্কের সমাধান করব। তোমরা এখন সাঁইত্রিশ নম্বর অঙ্কটা খাতায় উঠাবে। দেখো two x square minus nine x minus thirty five, পঁয়ত্রিশ দ্বিগুণে সত্তর, পাঁচ চোদ্দ সত্তর, পঁয়ত্রিশ দ্বিগুণে সত্তর অর্থাৎ টু এক্স স্কোয়ার মাইনাস চোদ্দ এক্স প্লাস পাঁচ এক্স মাইনাস থার্টি ফাইভ, পাঁচ চোদ্দ সত্তর, পঁয়ত্রিশ দ্বিগুণে সত্তর হয়, চোদ্দ থেকে যদি পাঁচ বাদ দিই কত হয়? নয় হয়। তো আমরা এখানে টু এক্স কমন নিতে পারি, তাহলে two x minus seven plus five common নিলে প্লাস ফাইভ কমন নিলে এক্স মাইনাস সেভেন।
Common into uncommon, x minus seven into two x plus five. হয়ে গেল আমার সাঁইত্রিশ নম্বর অঙ্ক। অনেক ছোট ছোট অঙ্ক। এখন দেখো আমরা আটত্রিশের সমাধান করব। আটত্রিশ নম্বর অঙ্কে আছে two x square minus five x y plus two y square. দেখো দুই দুগুণে চার, চার এককে চার, চার থেকে যদি আমরা চার এককে চার, প্লাসে মাইনাসে মাইনাস, চার আর এক কত, চার আর একে পাঁচ, দুই দুগুণে চার। দেখো সমান সমান two x square minus five x y, sorry minus লিখবো আমরা four x y, four x y minus x y plus two y square. দেখো এক্স ওয়াই, এক্স ওয়াই আর four x y five x y, আর এখানে চার আর এখানে মনে করবো আমরা এক আছে, চার এককে চার, এই যে দুই দুগুণে চার সেই চার। তো আমরা এখন প্রথম অংশ থেকে টু এক্স যদি কমন নেই, টু এক্স যদি কমন নেই থাকে এখানে আমার একটা এক্স মাইনাস ফোর এক্স, দুই দ্বারা ভাগ দিলে কত আমার হয় দুই, তার সাথে আমার একটা ওয়াই। দেখো মাইনাস এখানে আমরা ওয়াই কমন নিতে পারি, যদি ওয়াই কমন নিই থাকে আমার এখানে একটা এক্স মাইনাস এখানে কি থাকে টু ওয়াই থাকে, টু ওয়াই। এখন কমন ইন্টু আনকমন, দেখো x minus two y two x minus y complete. আমার দেখো সাঁইত্রিশ আটত্রিশ, অর্থাৎ এই পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ এই চারটে অঙ্কের সমাধান কমপ্লিট। আমি এখন উনচল্লিশ নম্বর অঙ্কটা করব। তার আগে আমরা সাঁইত্রিশ আটত্রিশ নম্বর অঙ্কটা মুছে দিই। অবশ্যই তোমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে না আশা রাখি। দেখো উনচল্লিশ নম্বর অঙ্কটা কেমনে আমরা করতে পারি। উনচল্লিশ নম্বর অঙ্কটা x cube minus eight into x minus y whole cube, একটু ব্যতিক্রম অঙ্ক, আমাদের একটু টেকনিক খাটাইতে হবে। দেখো কি টেকনিক, এখানে আমরা এক্স কিউব ঠিক রাখবো, মাইনাস সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে টু রাখবো, এরপরে x minus y first bracket close second ব্র্যাকেটের উপরে কিউব, এই যে টুর উপরে কিউব মানে এইট, আর x minus y whole cube, এই যে x minus y whole cube. এখন আমরা কি করব, এক্স কিউব মাইনাস টু এর সাথে গুণ করব, two x two x minus two y, two x minus two y তার উপরে কিউব। এখন দেখো a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র ফেলাবো আমরা। A cube minus b cube সমান a minus b, a minus b, b কত টু এক্স, মাইনাসটা এই মাইনাসের জন্য মাইনাসে মাইনাসে প্লাস হবে, প্লাস টু ওয়াই। তাহলে a minus b, a minus b into a square, a কত এক্স তার উপরে square, a square minus a b, এ স্কোয়ার, যেহেতু আমার এখানে মাইনাস, তাহলে হবে এখানে অবশ্যই প্লাস, তাহলে A minus B into A square plus A B, B কত two X minus two Y, A B plus B square, B square কত two X minus two Y, তার উপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন দেখো আমরা এখানে লিখতে পারি এই টু ওয়াইটা আমরা আগে লিখব, টু ওয়াই, টু এক্স থেকে এক্স বাদ দিলে কি থাকে মাইনাস এক্স, মাইনাস এক্স। এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট ঠিকই রাখি, এখানে দেখো X square plus two X square minus two X Y, two X Y, এরপর প্লাস এটা এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে A minus B whole square সমান কি A square plus two A B plus B square, এখানে বর্গের সূত্রটা পড়ছে, তাহলে টু এক্স তারপরে square, square minus two A B plus B square. দেখো square minus two A B plus B square, A minus B whole square সমান, আমরা এখন ফার্স্ট ব্র্যাকেটের কাজ করি, এখানে যা আছে তাই টু ওয়াই মাইনাস এক্স, এখানে দেখো X square plus two X square minus two X Y plus four X square minus দুই দুগুণে চার, চার দ্বিগুণে আট, eight X Y plus four Y square, four Y square. পর লাইন আমরা একটু যোগ বিয়োগ করি, two Y minus X, two Y minus X, X square two X square three X square আর four X square seven X square, seven X square minus two X Y আর এইট এক্স ওয়াই কত হয় মাইনাস টেন এক্স ওয়াই। এরপরে আমার কত আছে plus four Y square, plus four Y square. দেখো টু এক্স আর X three X, three X আর ফোর কত seven X square, seven X square, two X Y আর eight X Y ten X Y, আর এখানে কত আছে four Y square, four Y square bracket close. এই হয়ে গেল আমার উনচল্লিশ নম্বর অঙ্কের সমাধান। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকের পর্বে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত এই পাঁচটি অঙ্কের সমাধান করতে চেয়েছিলাম, আমাদের সমাধান পুরো কমপ্লিট। তো এই পাঁচটি অঙ্কে কোনো প্রকার ভুল ত্রুটি থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে পরবর্তী ভিডিওতে সংশোধনী দেওয়ার চেষ্টা করব। আর যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।